জীবন নিয়ে এত ভাববেন না, জীবনের উত্থান আছে, পতনও আছে, জোয়ার আছে, ভাটাও আছে, জীবনের সুর সময় আছে, দুঃসময়ও আছে। জীবন সব সময় একই গতিতে চলে না। ভরসা রাখেন আল্লাহর ওপর। লা তাহজান, don't be frustrated, এত চিন্তা করে কি হবে? ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যান। কখনো অহংকার করবেন না। তোমাকে আল্লাহ পাক যা দিয়েছে তা তোমার কাছে আমানত। তিনি চাইলে তোমার সব কিছু ছিনিয়ে নিতে পারেন, আবার তিনি চাইলে তোমাকে এর চাইতে অনেক ভালো কিছু দান করতে পারে। বিয়াদিহিল খৈর, তার কাছেই সব। তিনি চাইলে তোমাকে অপমানিত করতে পারেন, আবার চাইলে সম্মানিত করতে পারেন। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যখন বুঝতে পারবেন একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া দুনিয়াতে কেউ আপন না, তখন দেখবেন জীবনটা কেমন যেন সহজ হয়ে গেছে। এই দুনিয়াতে সবাই পরিবর্তন হইতে পারে, প্রায়োরিটি চেঞ্জ করতে পারে, বিশ্বাস ভাঙতে পারে, কষ্ট দিতে পারে। শুধুমাত্র সৃষ্টিকর্তাই একমাত্র সত্তা যিনি আপনার এক্সপেকটেশন কখনোই নষ্ট করবেন না, আপনাকে কখনো হতাশ করবেন না। একটা জিনিস নিয়ে গেলে বা কোনো কিছু খুব করে চাইলেন, তবুও না পেলে দেখবেন একটা সময় ঠিকই তার জায়গায় আরও সুন্দর কিছু দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। বিশ্বাস ভঙ্গ না করা, এক্সপেকটেশন নষ্ট না করার মতো যদি কেউ থেকে, সেটা সৃষ্টিকর্তা। তারপর আপনি নিজে যত তাড়াতাড়ি এই ধারণাটা মনে ধারণ করতে পারবেন, তত তাড়াতাড়ি জীবনটা সহজ করতে পারবেন। এজন্য কারোর প্রতি এতটা আসক্ত হইও না যে আসক্তি তোমার জীবনটাকে ধ্বংস করে, বরবাদ করে দেয়। মনে রেখো, বাস্তবতার কাছে তোমার প্রেম, ভালোবাসা, আবেগ মূল্যহীন। তোমার পকেটে টাকা নাও থাকলে, তোমার অবস্থান নাও থাকলে কেউ তোমার ভালোবাসার মূল্য দিবে না। তাই নিজেকে গড়ে তোলো, যোগ্য করো, ফিউচারের দিকে ফোকাস দাও। আজ যার পিছনে তুমি ঘুরছো, কাল যোগ্য হতে পারলে সেই তোমার পিছে ঘুরবে। যার কাছে সত্যিকারের একটা মন আছে, সে কখনো হাজার মানুষকে ভালোবাসতে যায় না। সে একজনকে হাজার রকমের ভালোবাসা দিয়ে তার জীবনটাকে পরিপূর্ণ করে দেয়। সে তার পবিত্র হৃদয়ে একজনকে সারা জীবনের জন্য জায়গা দেয়, একজনকে সারা জীবনের জন্য তার পবিত্র মনে আঁকড়ে রাখে। সত্যিকারের ভালোবাসাটা হচ্ছে এমন, কেউ আপনাকে অনেক ভালোবাসলো, কিন্তু সে তার নিজের স্বার্থের জন্য আপনাকে কষ্ট দিয়ে আপনার হৃদয়টাকে টুকরো টুকরো করে দিল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এটা, আপনি সেই হৃদয়ের প্রতিটি ভাঙা টুকরো দিয়ে তাকে আরও দূর থেকে বেশি ভালোবেসে গেলেন। দুনিয়ার চক্ষু দিয়ে সবাইকে আপনার আপন মনে হলেও সত্যিকারের চক্ষু দিয়ে তাকালে স্বার্থ তারা কিছুই খুঁজে পাবেন না। সত্যিকারের আপন তো আপনার তারাই যারা আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে।
আলহামদুলিল্লাহ, আজকের সফরটা অনেক সুন্দর লাগলো এবং ছোটদের সাথে অনেক হাসি, একটু আনন্দ, খেলাধুলা করলাম, ভালো লাগলো।
যাক, অবশেষে জাহিদ ভাই শ্বশুর বাড়ির দিকে চলে আসলাম এবং ওদের এলাকার শ্বশুর এলাকার ছেলেপেলেদের সাথে একটু খেলাধুলা করলাম, ভালো লাগলো। অবশেষে যাক, ভাইয়ের আশাটা পূরণ হলো। দোয়া করি তোমার দাম্পত্য জীবন সুখী।